টিচার্স ডে উপলক্ষে এই সুন্দর শাড়িটা পেয়েছি, আর এটা আমার এত ভালো লেগেছে। টিস্যু টাইপের কাপড়ের আছে, আর তার সাথে হোয়াইট, একদম ঠিক একটু চকলেট চকলেট আর কি, চকলেট গোল্ডেন মিক্সড আপ করে আছে, আর এরকম হোয়াইটের কাজ আছে। পুরো শাড়িটাই এই রকম আছে আর কি। আর এর সাথে একটা রানির এরকম পাড় আছে। রানি ব্লাউজ তো আমার আছে, তবে যেহেতু আমি ভাবছি একটু হোয়াইটটা দিয়ে যদি ট্রাই করে দেখি, যেহেতু হোয়াইটের কাজ আছে। আর এর সাথে আমি এটাই আর কি এক্সাম নিতে আর কি এটা পরে যাব ভাবছি, জানি না ফাইনালি কী করব, তবুও এইটাও আমি পেয়েছি। এর সাথে এটাও ভীষণ ভালো লাগবে। এটা যেহেতু পেয়েছি তাই ম্যাচ করে আমি আমার গয়নাগাটি থেকে এই হারটা বার করলাম, যেহেতু এটা শুধু ইয়াররিংস ছিল, এই গয়নাটা বার করলাম আর এই চুড়িগুলো বার করলাম। দেখা যাক কোনটা পরবো। আর এটাও একটা ছিল, এটাও বের করে রাখছি, জানি না এবার কোনটা পরবো। কেমন লাগবে বলো তো, ঠিকঠাক লাগছে কিনা বলো তো একটু বলো। তাহলে এটা পরা যেতেই পারে, তাই না?